এই চাচার আমি ছোট থেকে দেখতেছি কুলা বিক্রি করে। আর আপনারা কারা এই এইগুলারে কি বলেন, কুলা না কুড়া কি বলেন কমেন্ট কইরা জানায়েন।
চাচাই দি কুলা লই আইছে।
ওনা না ওনা অনেক আগে থেকে বিক্রি করে।
বন্যা রে হেবি জান রে।
হ্যাঁ শুনে।
কত কইরা?
তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ
তিনশো, তিনশো,
তিনশো বাড়তি বেতা।
কুলা তো সুবিধা না।
আচ্ছা সুবিধা হলে না রাখুন, পছন্দ করলে সুবিধা খোলা হবে না বাজারতে।
আচ্ছা আপনি একটা পছন্দ করে দিন।
সুবিধা না
তো লেটকা কে রে?
এ লেটকাতে করে তার তার বাজার গেলে কম না তারপর
আমরা সে তুই কে রে?
সেতে না।
আরে তাই নিয়ে মনে গো
মুকুটের মতন কোলা কম লেট লেট করে দেয়।
এই যে লেটকাই তো
বয়স্ক মানুষ না, গরমের মধ্যে ঘুরতেছে এই জন্য।
মানে দিবেন কত কইন?
তিনশো, তিনশো।
পরের দাম কত?
পরে নাই।
তাইলে যাই তবু থেকে লাভ নেই।
হ্যাঁ
তিনশো টাকা করে কই খোলা মানে।
হ্যাঁ
সারা বছর
আরে সারা বছর সারা বছর কথা কইলে
আপনি কদিন বাদ মানে আমি কদিন বাদ হঠাৎ হঠাৎ মানুষ
সারা বছরের কথা কইলে কি হইব? আজের দিন গেছে একদিন কাজ আইব, মানুষ মরে গেলে মানুষ যেতে হইব। আগের কথা কইলে আগের কথা তো শেষ হই, ওখানের কথা ওখানে আজকের কথা কালর কথা।
দেখেন মহিলারা আস্তে আস্তে আসা শুরু।
আজ আজের দিন কাল হইতো না, কালের দিন ভোর হইতো না।
আমি তো অনেক বছর ধরে আইব, মানে একটা অনেক বছর ধরে আইব।
কানে কবনি বুঝাই কইলো
মানে কইতাছে আপনি তো অনেক বছর ধরে আয়েন এদিকে।
হ্যাঁ, সব সময় আই আল্লাহর রহমতে।
খোলা রাখতারি না।
এটাই এটাই
যেমন ঠাস ঠাস ঠুস মরে জায়গা মানুষ আমি যাইতাম না, আমি
যেবলা যেরকম আমি আর বেশি।
এত দম শান্তি রে গো বৈশাখ
এত দাম চাই না আমি বেশি
একটা খোলা
এটা জিনিসের জিনিসের দাম। এটা হর একটা কোলানছি না। হ্যাঁ
থাক আপনার এই কথা জোরে কও শুনে না।
কাস্টমার দেখে নিব।
কাকি কাকি কইন রাগ কইরেন না যে।
অনে দেড়শো টাকা দিয়াম।
ভালো দিবান, ভালো কইছুন। দেড়শো টাকা।
আপনি রাগ কইরেন না যে, তারা তো কইবই আপনি হইলে বিক্রি করবেন না হইলে বিক্রি করবেন না।
দেড়শো টাকা, তিনশো টাকা কোলা দেড়শো টাকা। হ্যাঁ
ওনে বাজারে গিয়া বেচবাই।
বাজারে বেচা, বাজারে বেচা ফাড়া বেশি বেকানি বেশি।
সব এনে বিক্রি করে তাই না?
এই যে বাসা বাজার আছে, সালার বাজার আছে, ব্যাগ বাজারই আছে। কারণ আমি ব্যাপারী আমার লাইন কত সহ ব্যাপারী ঘুরতেছে।
শুনে না।
হ্যাঁ
তিনশো টাকা একদম।
আস্তে আস্তে কত মানুষ হয়ে যাইতেছে।
আমার ইতে কোলা তিনশো টাকা উড়াইলে তিনশো টাকা বেশি, কম বেশি না।
আল্লাহ গো।
ঠিক আছে।
চাচা কুলার বেটা নরমাল।
হ্যাঁ
এটা কোন হইলো?
এমনি কোন রাগ করবো কানে শুনলে।
না দাদা না।
এ আঙ্গা দাও।
হ্যাঁ
কইতাছে আঙ্গা, ও আঙ্গা লাগতো না।
আঙ্গা লাগতো না।
এমনি রাগ আছে।
থাক, এই অত বছর আইলো একটা কুলা রাখতাম না, আফসোস হলো মনের মধ্যে কষ্টটা নিল।
এ লাগা দিছেন দাও না দিছেন। আল্লাহর দিয়ে কেস করে যাচ্ছে।
আইলে গাই না।
যায় না আবার আইন যে। এই মুরব্বি না সব সময় এমন সেতে, সব সময় সেতে, সব সময় অনেক সেতে। আই রে আল্লাহ।
এরা এই যে।